আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা একটি টেপা গাছ, অনেকগুলো টেপা। আমরা আঞ্চলিক ভাষায় টেপা গাছ বলি। ছোটোবেলায় অনেক খাইতাম, খেতে অনেক সুস্বাদু, মিষ্টি। এখন এর পুষ্টি গুণাগুণ কেমন আছে জানি না, কিন্তু খেতে অনেক টেস্ট হইতো। ছোটোবেলায় অনেক খাইতাম। আমি খুঁজতেছি, পাইতেছি না, পাকে নাই এখনো। ফল ধরছে অনেক, দেখুন, কিন্তু পাকে নাই। দু একটি খাওয়ার জন্য। এটা কেমন বা, এই যে এটা পাকছে, পড়ে গেছে। ধন্যবাদ সবাইকে। কে কে খাইছেন ছোটোবেলায় এগুলো কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে।